হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো ভালো নেই, কেন জানো? এত গরম, গরমে থেকে ভালো থাকা যায় বলো? আর হলো যে আজকে ভিডিওটা করার একটাই কারণ, কারণ আজকে বিয়ে বাড়ি। কার বিয়ে জানো? আজকে আমার বান্ধবীর বিয়ে। আর ভাবছিলাম যে যাবো না, যা গরম মানে পড়েছে, ভাবছিলাম যে থাক যাবো না আর, কিন্তু যেতেই তো হয় তাই না, বান্ধবীর বিয়ে বলে কথা। আর একটা বান্ধবীর বিয়ে তো মিস করে গেছি, কারণ শ্রাবণীর বিয়ে, শ্রাবণীর বিয়েতে যাওয়া হয়নি, কারণ আমার শরীরটা খারাপ ছিল বলে আমি যেতে পারিনি। মানে রেডি হয়ে গেছিলাম, কিন্তু হঠাৎ মানে হঠাৎ করতে একদম শরীরটা খারাপ করে যায়, সেই কারণে আর যাওয়া হয়নি আমার। তো আমি এখন যাচ্ছি গিফট কিনতে, আর তারপরে আর কি বেরোবো। আর মানে গায়ে হলুদের সময় যাওয়া হয়নি, রোদ প্রচণ্ড বেরিয়েছিল। আমি তো শাড়ি টাড়ি মানে পরবো বলে ঠিক করেছিলাম, তারপরে এত রোদ বেরিয়েছে বলে আমি আর ভাবলাম যে থাক, আমি রাতে যাবো আর দিনের বেলা যাবো না। তো চলো এখন যাবো মার্কেটে, মানে গিফট কিনতে যাবো, তারপরে এসে আমি বেরোবো। তো চলো, তো আমি গিফটের দোকানে চলে এসেছি, এই যে গিফট কিনে তোমাদের সাথে কথা বলছি। তো গাইজ আমি গিফট কিনে নিয়ে চলে এসেছি, সেটা তোমাদেরকে দোকানে গিয়ে দেখাইনি। আর এই যে গিফট কিনে চলে আসছি, আর এখন হলো যে সন্ধে দেবো, দিয়ে তারপরে আমি রেডি হবো। তো চলো রেডি হয়ে তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, আর দেখো শাড়ি পরেছি। এবার যাবো বান্ধবীদের বাড়িতে। জানি আমাকে ভালো লাগছে না, কারণ এই শাড়িটার সাথে আর কানেরটা হারটা ম্যাচ করে না। সত্যি কথা বলতে না, মন না যদি ভালো থাকে না, সেজে মানে কি বলবো মজা নেই। তো যাই হোক, ভূত লাগুক পেঁদিন লাগুক যাই লাগুক, আমি এখন যাবো বান্ধবী বান্ধবীদের বাড়িতে। তো চলো সেখানে গিয়ে কথা হবে। চলো। তো গাইজ আমি চলে এসেছি বিয়ে বাড়িতে, এই যে দেখতে পাচ্ছ গেটের সামনে দাঁড়িয়ে আছি। তো বান্ধবীদের জন্য ওয়েট করছিলাম, কিন্তু ওদের আসতে এখন অনেক দেরি হবে। তো আমি যাই গিয়ে দেখা করি, কারণ আমাকে তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো চলো যাওয়া যাক ভেতর দিকে। এ দেখো গেটটা, এটা মেন গেট। এ দেখো সৌরভ আর বিনা, শুভ বিবাহ। তো চলো ভেতরে যাওয়া যাক। তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? আমি হার আর যে কানেরটা পরেছিলাম সেটা কিন্তু আমি খুলে ফেলেছি, কারণ আমাকে মনে হচ্ছিলো আমার ভালো লাগছিলো না, সেই কারণে আমি খুলে আর শুধু একটা কানের পরে এসেছিলাম। না আমার গলায় কিছু ছিল না আমার হাতে কিছু ছিল, একদম সিম্পলভাবে এসেছিলাম। সত্যি কথা বলতে মন মেজাজ না ভালো থাকলে না সেজে আর কি মানে সাজতে আর কি ভালো লাগে না। তারপরে এখানে এসে দেখি না বিনাই এখনও রেডি হয়নি। তারপরে ও রেডি হতে একসাথেই আর কি মানে ওকে নিয়ে এলাম, মানে ও যেখানে বসার জায়গা ছিল সেখানে এলাম। তারপরে ফটো তুললাম, ভিডিও করে তারপরে আমি চলে গেছিলাম নিচে খাবার জন্য, কারণ এখনও মানে কেউ এসে পৌঁছায়নি, কোনো বান্ধবীরা আসেনি, আমি সবার ফার্স্টে এসেছিলাম, কারণ আমাকে বাড়ি যেতে হবে। সেই কারণে আমি তাড়াতাড়ি করে মানে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম একা একাই। তারপরে খাওয়া দাওয়া করার পর দেখি না ওরা সবাই মিলে মানে এলো।
তো গাইস আমার অবস্থা দেখো, আর
ওই দে মল্লিকা
ফোন কার কাছে? আমার ফোন কার কাছে?
ঘেমে গাইস আমার অবস্থা দেখো, ঘেমে একদম স্নান করে গেছি। আর এরা যা সেজে এসেছে এদের কাছে তো আমি কিছুই নয়।
হাই, বকিস না। ও গাইস, ও যা সেজে এসেছে ওর কাছে আমরা কিছুই না।
ওরে বাবা, কোথায় ঘেমে তো স্নান করে গেছি।
ভালোই তো লাগছে রে।
তোদেরকে মনে হচ্ছে ভালো লাগছে, তাই আমার অবস্থা আমার একদম আমার কিছু ভালো লাগে না। তোদের মতো সাজতে পারো, তোরা সব নায়িকা। মুখগুলো একটু করে দেখা
ও মাই গড।
হ্যালো গাইস, আমরা বান্ধবীর বিয়েতে খেতে এসেছি।
না। আমার কিন্তু খাওয়া গেছে, ওদের এখনো খাওয়া হয়নি।
হ্যাঁ, ও তো ও তো হচ্ছে মানে পেটুক, ও সবসময় এসে শুধু খাই খাই করে, ওই জন্য খেয়ে নিয়েছে সবার
আর কি করবো
কতগুলো বান্ধবীর বিয়েতে খেয়ে মোটু খেলে, এটা এখনো হয়নি, এটা মোটু খাবে তাই
আগে।
এ দেখো সব বান্ধবীর বিয়ে হয়ে গেছে, আর মাত্র আমরা পাঁচজন আছি, না ছজন আছি এখনো।
এসছে খেতে আজকে বেশি করে।
পায়েল, অপর্ণা আছে, আর ছজন আছি আমরা এখনো।
হ্যাঁ,
যাই হোক, এর মাঝে আর কার হয়ে দেখি, মনে হচ্ছে এদের কারোর কাদের মধ্যে হবে।
আমার হবে। এই অপশন এ আছে।
তোরা এ মানে তো এরটা লাগাবো লাগাবো করছি বিয়েটা।
তুই তুই লাস্ট অপশন।
আমি ঘটক হয়েছি গাইস, আমি এর বিয়েটা লাগিয়ে ছাড়বো বলেছি। তো দেখি কি হয়, ওর নাহলে এর, এই দুজনের মধ্যে যার হোক একজনের লাগাবো বিয়ে। তো চলো আমি বাড়ি যাবো এখন, চলো।
ওই চলে।
ওরা তো এই এলো, আমি বাড়ি চলে যাবো।
খালি।
তো গাইস আমরা তো গিফট দিয়েছি, কিন্তু আমরা এই গিফটগুলো দেবো এখন। সাবান আছে, আর এই যে বোতলগুলো আছে, আর অনেক কিছু আছে, তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তোমরা কত রকম বদমাইশ দেখেছো তা আমরা জানি না, তার মধ্যে একদল আমরা পড়ি। আর আমরা এমন এমন গিফট দিয়েছি যে লোকের কাছে দেখানোর মতো না। আর তোমরা কারা কারা তোমাদের বান্ধবীর বিয়েতে বা বন্ধুর বিয়েতে এরকম মানে গিফট দিয়েছো, ফেক গিফট, অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা কিন্তু হলো যে রিমার বিয়েতেও এরকম গিফট দিয়েছিলাম, আমরা অনেক মজা করেছি। তো আজকের ভিডিওটা এতটাই, আবার পরে ভিডিও দেখা হচ্ছে, টাটা।